তিতাসে প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত। কুমিল্লার তিতাসে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে গতকাল শুক্রবার বিকেলে উপজেলার কড়িকান্দি বাজারস্থ উপজেলা আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে ওই দিবস পালিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মোহসেন ভূঁইয়ার সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ-সভাপতি মুন্সী মুজিবুর রহমান, সাবেক সদস্য সচিব দেওয়ান মোহাম্মদ জাহাঙ্গীর, কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য শেখ ফরিদ প্রধান, উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও জিয়ারকান্দি ইউপি চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আলী আশরাফ, উপজেলা যুবলীগের আহ্বায়ক ও কড়িকান্দি UP chairman Mohammad Saiful Alam Murad, Majidpur UP chairman Mohammad Jahangir Alam Sarkar, Comilla উত্তর জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ শেরি আলম, কড়িকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ছাইদুর রহমান মেম্বার, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হাসান কিরণ, উপজেলা মহিলা লীগ নেত্রী মোসাম্মদ হাসিনা মেম্বার, উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক মোসাম্মদ হাসিনা বেগম শিশির, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল খন্দকার রুবেল, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ সরকার সহ বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।